এই খতিয়ানের মালিক মৃত, ওয়ারিশ সূত্রে এক পুত্র পাচ্ছে 15 শতক 26-27 পয়েন্ট সামথিং, কিন্তু বিক্রি করেছে, জমি বিক্রি করে দিয়েছে 16 শতক 50 পয়েন্ট, প্রায় 1 শতক 20 পয়েন্ট জমি বেশি বিক্রি করে ফেলেছে। তো এরকম যদি বেশি বিক্রি করে ফেলে, এই অনুপাতে যদি আমি হিসাব করে আবেদন দাখিল করে ফেলি তাহলে কিন্তু আবেদনটা বাতিল হওয়ার সম্ভাবনা থাকে 90%। তো এরকম যদি হয় তাহলে সেই হিসাব করবেন কিভাবে, জমির পরিমাণটা বের করবেন, কোন কোন দাগে কতটুকু পাচ্ছে সেটা কি সঠিকভাবে কিভাবে বের করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাই দিব। বিশেষ করে যাদের জমির অংশ ভাঙতে পারেন না, ওয়ারিশের অংশ ভাঙতে পারেন না, ওয়ারিশের অংশ ভাঙতে পারেন না এবং ওয়ারিশ অনুযায়ী দাগে দাগে কতটুকু জমি পাচ্ছে সেটা ভাঙতে পারেন না যারা, তাদের এই ভিডিওটা অনেক কাজে দিবে। ভিডিওটা শেয়ার করে অবশ্যই আপনার টাইমলাইনে রেখে দিবেন, কারণ ভবিষ্যতে আপনার যখনই অংশ ভাঙতে যাবেন তখনই কিন্তু এই ভিডিওটা এক চলক দেখে আবার ভাঙতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি, হাতে কলমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভিডিওটা A to Z continue করবেন আর শেয়ার করে অবশ্যই টাইমলাইনে রেখে দিবেন। দেখাচ্ছি এখানে হচ্ছে 16.5 শতক জমি বিক্রি করেছে হচ্ছে আসমত আরা খাতুনের কাছে, আশরাফুল হক বিক্রি করেছেন। এখানে আশরাফুল হক বিক্রি করেছেন আসমতুল্লাহ খাতুনের কাছে 16.5 শতক জমি। তো এখানে বিক্রি করেছেন হচ্ছে আশরাফুল হক, কিন্তু খতিয়ানে কিন্তু আশরাফুলের কোনো নাম নেই, খতিয়ানে কোনো আশরাফুলের নাম নেই। সে কিভাবে বিক্রি করলো এবার আমরা এখানে দেখতে পাচ্ছি ইজ্জত আলী খা, পিতার নাম ইজ্জত আলী খা, এখানে কিন্তু ইজ্জত আলীর নাম রয়েছে। তার বাবার জমি সে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়ে বিক্রি করেছেন। তো এখানে বিক্রি করেছেন হচ্ছে 16.5 শতক জমি, ও খতিয়ান নম্বর হচ্ছে 153 নম্বর খতিয়ান থেকে তিনি 16.5 শতক জমি বিক্রি করেছেন। মোট হচ্ছে 12টি দাগে দাগ মিলে মোট 16.5 শতক জমি বিক্রি করেছেন। তো এখন আমি অংশ ধরে বের করে যেটুকু দেখলাম ইজ্জত আলী ওয়ারিশ অনুযায়ী সে জমি পাচ্ছে। এখানে আমি যতটুকু হিসাব করেছি হিসাবটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে যেটুকু হিসাব করেছি, এখানে ইজ্জত আলীর ওয়ারিশ সূত্রে যেহেতু বিক্রি করেছে, এখানে ইজ্জত আলীর ওয়ারিশ হচ্ছে মোট 6 জন। এখানে ইজ্জত আলীর ওয়ারিশ হচ্ছে 6টা, 3টা পুত্র এবং 3টা কন্যা। তো 3টা পুত্র এবং 3টা কন্যা অনুযায়ী সে তার অংশ হচ্ছে জমি হচ্ছে এই খতিয়ানে 153 নম্বর খতিয়ানে তার জমি প্রাপ্ত জমি হচ্ছে 16 শতক 26 পয়েন্ট সামথিং। তো 16 শতক 26 পয়েন্ট জমি সে পাচ্ছে এই খতিয়ান থেকে, তারপর বাবার অংশ থেকে 16 শতক 15 শতক 26 পয়েন্ট জমি পাচ্ছে, কিন্তু সে বিক্রি করেছে কত? এখানে 16.5 শতক জমি বিক্রি করেছে। জমি কিন্তু বেশি বিক্রি করে ফেলেছে। কিন্তু যদি বেশি বিক্রি করে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা খারিজ হবে না, খারিজটা কিন্তু নামজারি খারিজটা কিন্তু বাতিল হয়ে যাবে, কারণ এটা বেশি বিক্রি করেছে। তো এটা আমি হিসাব করে দেখলাম বেশি বিক্রি করেছে।
জমি পাচ্ছে এখানে 16.5 শতক, সে 15.5 শতক 26 পয়েন্ট জমি হচ্ছে প্রাপ্ত হচ্ছে ওয়ারিশ সূত্রে। এই জমিটাই আমাকে মূলত আবেদন করতে হবে। তো এই আবেদন যদি এটা আমি করি, এই হিসাব অনুযায়ী আবেদন করি, সেই ক্ষেত্রে আবেদনটা টিকবে, নতুবা আবেদনটা বাতিল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আমি কোন দায় কতটুকু পাচ্ছি সেটাও আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে হিসাব করে দেখাচ্ছি। এখানে খতিয়ানের মালিক হচ্ছে ইজ্জত আলী, খতিয়ানের মালিক হলো ইজ্জত আলী, খতিয়ানের মালিকের অংশ হচ্ছে ইজ্জত আলীর অংশ হচ্ছে 250, খতিয়ানের মালিকের ইজ্জত আলীর অংশ হচ্ছে 250, এখানে দেখতে পাচ্ছেন 250। তো খতিয়ানে মোট জমি হচ্ছে 175, 275 জমি, এখানে 275 জমি আছে, খতিয়ানে মোট জমি 275। তো এখানে ইজ্জত আলীর অংশ অনুযায়ী জমি পাচ্ছেন এই খতিয়ানে 153 নম্বর খতিয়ানে ইজ্জত আলীর অংশ অনুযায়ী জমি পাচ্ছে হচ্ছে 68 শতক 75 পয়েন্ট জমি পাচ্ছে। তো এখানে এটা আমি কিভাবে হিসাব করে বের করলাম, তো এখানে আমি দিলাম হচ্ছে ইজ্জত আলীর অংশ কতটুকু 250, এখানে 250 অংশ, এখানে আমি 250 অংশটা দিলাম ইন্টু 2 একর 2 একর 75 দিয়ে গুণ করলে আমার ইজ্জত আলীর জমিটা বের হয়ে যাচ্ছে। এখানে ইজ্জত আলীর অংশ জমিটা আমি পেয়ে গেছি, এখানে 68 শতক 75 পয়েন্ট হচ্ছে ইজ্জত আলীর জমি পাচ্ছে। তো ইজ্জত আলী যদি 68 শতক 75 জমি পায়, জমি বিক্রি করেছে 16.5 শতক জমি বেশি বিক্রি করে ফেলেছে। এখন এই অনুযায়ী 12 দাগে কতটুকু জমি পাচ্ছে এটা আমরা বের করবো। তো এখানে প্রথমে আমরা পুত্রর অংশটা বের করে নিয়েছি, পুত্র কতটুকু অংশ, এটা হচ্ছে পুত্রের অংশ, এটা হচ্ছে কন্যার অংশ। পুত্রের অংশ হচ্ছে 222, কন্যার অংশ হচ্ছে 111। এটা আমি কিভাবে বের করলাম আপনাদেরকে একটু দেখাই। আমরা প্রথমে হিসাব করে নিই, ওয়ারিশের অংশটা ভাঙা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, ওয়ারিশের অংশ কিন্তু অনেকে ভাঙতে পারে না। তো এখানে পুত্র করে তিনটা, তিন দোকানি 6, এখানে কন্যা কয়টা তিনটা। কেন তিন দোকানি 6 হলো? আপনারা সবাই কম বেশি জানেন যে মেয়েদের ডবল পায় হচ্ছে, পুত্রটা ডবল পায়, সেক্ষেত্রে ডবল হচ্ছে, তো এখানে তিন দোকানি 6 আর কন্যা তিনটা 9, আমি মোট 116 আনা জমিকে আমরা 1 9 দিয়ে ভাগ করলে আমাদের অংশ বের হয়ে আসছে। তো এটা ডবল হচ্ছে ছেলেদের হবে, ছেলেদের ডবল হলে 222 হচ্ছে, মেয়েদের এটাই হচ্ছে। এখানে তিনটা যোগ করলে আমাদের পাচ্ছে 666 পাচ্ছি আমরা, এখানে 666 পাচ্ছি, মেয়েদের 334, এখানে 1 1 3 11 33 হয়, কিন্তু একজনকে আমি একটা অংশ বোঝানোর জন্য আমরা 112 দিয়েছি, 12 দিয়ে 334 বানাইছি। তো 334 এবং 666 যোগ করলে আমরা 16 আনা জমি পেয়ে যাচ্ছি। তো এবার আমি এখানে এই 16 শতক, এই 16 শতক 68 শতক 75 পয়েন্ট আমরা যে জমি পাচ্ছে এখানে ইজ্জত আলী যে জমি পাচ্ছে, ইজ্জত আলী যে জমি পাচ্ছে এখানে 68 শতক 75 জমি পাচ্ছে। এই 68 শতক জমি আশরাফুল কতটুকু পাচ্ছে সেটা বের করবো। সেটা বের করার জন্য আমরা এখানে পুত্র আশরাফুলের অংশ অনুযায়ী জমি হচ্ছে এখানে হচ্ছে 222 দিলাম। 222 কেন দিলাম? 222 হচ্ছে এখানে পুত্রটা হচ্ছে অংশ 222, আমরা সেই 222 এখানে দিলাম। এখানে মোট জমি কতটুকু? মোট জমি হচ্ছে মানে এখানে ইজ্জত আলীর মোট জমি কতটুকু 68 75, আমরা 68 75 এখানে দিয়ে দেওয়ার পর এখানে 15 শতক 26 পয়েন্ট পেয়ে যাচ্ছি। তাহলে এখানে 15 শতক 26 পয়েন্ট এটা হচ্ছে এক ছেলে পাচ্ছে। কলমে কালি মনে ডিস্টার্ব দিচ্ছে। এখানে 1 শতক 15 শতক 26 পয়েন্ট জমি পাচ্ছে এক ছেলে, এখানে 15 শতক 26 পয়েন্ট জমি পাচ্ছে এক ছেলে। এবার এক ছেলের এখানে 12টি দাগে যেহেতু দিয়েছে তার মধ্যে একটা দাগের অংশ বের করার নিয়মটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা দাগ আমি দিয়েছি, একটা দাগ হচ্ছে 661 মোট এই এক দাগে জমির পরিমাণ হচ্ছে 36 শতক। তো 36 শতক এখানে বাবার অংশ অনুযায়ী জমি পাচ্ছে 9 শতক। এই দাগে বাবার জমি হচ্ছে 9 শতক এবং বাবার জমি 9 শতকের মধ্যে এক পুত্র পাচ্ছে 1 শতক 98, 1 শতক 99 8, 1 শতক 99 8। যেহেতু আমরা কিন্তু এখানে 2 শতক ইজিলি ধরতে পারি। কেন ধরতে পারি আপনাদেরকে একটু বলি। এখানে আমরা জানি এখানে আমরা লক্ষাংশ পর্যন্ত যাব না, অযুতাংশ পর্যন্ত গেলেই হবে। এখানে 9, আমরা এখানে চারটা সংখ্যা নিব। এই চারটা নিতে গেলে এখানে পরের যে সংখ্যাটা সেটা হচ্ছে পাঁচের ঊর্ধ্বে। পাঁচের ঊর্ধ্বে হলে আমরা কিন্তু সবাই জানি যে এক অতিরিক্ত এই 9-এর সাথে আমরা এক যোগ করে সেটাকে ডবল করতে পারি, এক যোগ করে 10 করতে পারি। যেহেতু 9 আছে সেক্ষেত্রে আমরা এখানে এক যোগ করে 200 বানাই নিলাম, তার মানে 2 শতক এই দাগ থেকে পাচ্ছে। এরকম করে আমি প্রত্যেকটা দাগে দাগে জমির অংশটা বের করে নিয়েছি। এখানে প্রত্যেকটা দাগে দাগে জমির অংশটা আমি বের করে নিয়েছি, আপনাদের ক্লিয়ার করছি। তো এখানে প্রত্যেকটা দাগে এই দাগে 2 শতক পাচ্ছে, এই দাগে 183, এই দাগে 167, এই দাগে 61। একটা জমির অংশ আমি বের করা শিখাই দিছি। সেম ভাবে আপনারা প্রত্যেকটা বের করে মোট হচ্ছে 15 শতক 29 পয়েন্ট জমি পাচ্ছে এই খতিয়ান থেকে। তো খুব ইজি ভাবে আপনারা বের করতে পারবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আরেকটা দাগ আমি বের করে দিচ্ছি। এই 183 জমিটা পাচ্ছে, এটা কোন দাগ থেকে পাচ্ছে সেটা আমি আপনাদেরকে একটু বের করে দেখাচ্ছি। এটা হচ্ছে দাগ নম্বর 2। দাগ নম্বর 2 হচ্ছে 799 নম্বর দাগ। 799 নম্বর দাগ, 799 জমি হচ্ছে 33 শতক। তো 33 শতক অনুযায়ী বাবার অংশটা আগে বের করে নিতে হবে আমাকে। 500 হচ্ছে বাবার অংশ 500, জমি হচ্ছে 33.33। তো এটাকে আমরা বের করে নিব। বের করার জন্য আমরা এখানে দেবো 0.250 ইন্টু 0.33। দেওয়ার পর আমরা এখানে বাবার জমির পরিমাণটা পেয়ে গেলাম। বাবা পাচ্ছে হচ্ছে 8 শতক 25 পয়েন্ট, এখানে দিলাম 8 শতক 25 পয়েন্ট। এবার বাবার অংশ জমির পরিমাণ যেহেতু পেয়ে গেছি, এবার এক পুত্র কতটুকু পাচ্ছে সেটা বের করব। পুত্রের অংশ কতটুকু, 222 ইন্টু এখানে জমি হচ্ছে 8 শতক 25, সমান সমান করলেই আমাদের পুত্রের অংশটা বের হয়ে যাবে। তো এখানে আমি পুত্রের অংশটা বের করার জন্য আবার ফেরিয়ে দিচ্ছি 0.222 ইন্টু 8 শতক 25 পয়েন্ট। দেওয়ার পর এখানে অংশ বের হয়ে গেছে 183। তো আমরা এখানে সিম্পলি লিখতে পারি 183।
এ দাগে 183, আমি কিন্তু এখানে বেরও করেছি 183। এরকম প্রত্যেকটা দাগে 12টি দাগে আমি 12টি দাগে কিন্তু জমির পরিমাণটা বের করে নিয়েছি। আপনারা এইভাবে খুব সহজে জমির পরিমাণ বের করে নিতে পারবেন। তারপর এটা আবেদন দাখিল করতে পারবেন। এটা আমি আবেদনও দাখিল করে ফেলেছি, এটার আমি আবেদনও দাখিল করে ফেলেছি। খুব ইজিভাবে আমি এটার আবেদনটাও দাখিল করে ফেলেছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক COMMENT করতে ভুলবেন না। সর্বশেষ একটা কথা বলবো, ভিডিওটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনারা খুব সহজে দাগে ওয়ারিশের অংশ বের করতে পারবেন এবং ওয়ারিশ অনুযায়ী কতটুকু জমি পাচ্ছে এবং বিক্রি করেছে কতটুকু সেটা কিন্তু খুব সহজে বের করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই COMMENT করবেন, কমেন্টে আপনার মতামতটা দিবেন যে ভিডিওটা কেমন লাগলো, এরকম আরও ভিডিও চান কিনা সেটাও COMMENT বক্সে COMMENT করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CREATIVE MAHADI সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।